পাশে একজন বিষয়ী ভক্ত ছিল। ভক্তের মধ্যে ভাগ আছে বা? এটা খাঁটি ভক্ত না, এটা বিষয়ী ভক্ত। ওই বিষয়ী ভক্ত হরিদাসকে ডেকে ডেকে বলছে, হরিদাস, আচ্ছা তুমি ভিক্ষা করে নিয়ে যাচ্ছ, সব বৃত্তান্ত বলেছে।
নিতাই গৌর হরি বল।
হরিদাস, তা 10 বাড়ির চাল নিয়ে যাচ্ছ মহাপ্রভুকে দিতে, তা 10 বাড়ির চাল মহাপ্রভুকে দিতে যাচ্ছ, মহাপ্রভুর সেবা করতে কষ্ট হবে না? আমার কথা না, তুমি ওই 10 বাড়ির চালখানা আমাকে দিয়ে, এই যে আমি চাল ঝাড়ছি, এই একখানা একই রকম চাল তুমি নিয়ে গিয়ে মহাপ্রভুকে সেবা দান করো। এটা বিষয়ী ভক্তের কথা, লক্ষ্য করুন। যেই না হরিদাস মনে ভাবলেন, ঠিকই তো, আমার মহাপ্রভুর সেবা যাতে কোনো ব্যাঘাত না ঘটে, এই জন্য আমি নিয়ে যাই। এবার হরিদাস ওই একই রকমের চাল নিয়ে গিয়ে যেই না রন্ধন করে মহাপ্রভুকে সেবা দিয়েছে, মধ্যাহ্নে মহাপ্রভু সেবায় বসেছে। যেই না মহাপ্রভু সেবায় বসেছে, সেবায় বসে ওই অন্নখানা হাতে নিয়ে, মহাপ্রভু তো জানে বাবা, ওই অন্ন প্রসাদ হাতে নিয়ে হরিদাসকে ডেকে বলছে, হরিদাস, এত সুন্দর অন্ন, মনে হচ্ছে এক বাড়ির চাল, তুমি এত সুন্দর করে রন্ধন করে আমাকে দিলে হরিদাস। বলে, প্রভু, ও প্রভু, তুমি ভুল করছো প্রভু, আমি এনেছিলাম 10 বাড়ির চাল, কিন্তু এক বিষয়ী ভক্তের কাছে চালখানা দিয়ে তার চালখানা আমি নিয়ে এসে তোমায় সেবা দিয়েছি। হরিদাস বুঝতে পারেনি এতে যে তার বৈষ্ণব অপরাধ হয়েছে। মহাপ্রভুর নয়ন দিয়ে ঝরঝর করে জল পড়তে লাগল। হরিদাস, তুমি কি জানো হরিদাস, আমি তোমাকে নিষেধ করার পরেও তুমি, তোমাকে নিষেধ করার পরেও তুমি এমন অপরাধ করতে পারলে হরিদাস। তুমি কি জানো না, বিষয়ের অন্ন খেলে মলিন হয় মন, আর মলিন মনে না হয় আমার গোবিন্দ
নিতাই গৌর হরি বল।
দূর হয়ে যা, আমার চোখের সামনে থেকে তুমি দূর হয়ে যাও। তোমার ওই মুখ আমার চোখের সামনে তুমি কোনোদিন দেখাবে না, এক্ষুনি চলে যাও।